পরম শান্তি। মায়ের দিব্য সন্দেশ 20/11/24। মায়ের দিব্য সন্দেশ হিন্দিতে আছে, আমি সেটাকে বাংলায় অনুবাদ করছি। পরম শান্তি। বেহাদ কি পরম শান্তি, পরম মহাশান্তি পরিবর্তন করানোর জন্য যে সমস্ত আত্মা জীবন মুক্তিতে নিয়ে যাবার আত্মারা, এমন বিশেষ আত্মা যারা বাপকে সাথ হ্যায়, যারা দাদাজির সঙ্গে আছে, যারা বাপকে জানে, দাদাজিকে জানে, যারা দাদাজির কথা শোনে, যে সমস্ত বেহাদের আত্মা বিশেষ আত্মা তারা, তাদের ভাগ্য অনেক উঁচু, পরম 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 তত্ত্বের আত্মা তারা। এমন আত্মা ভাগ্যশালী আত্মা, বিশ্ব কল্যাণকারী আত্মা, নষ্ট মোহার স্টেজ তারা, তাদের আত্মাদের, যারা কোনো জিনিসের ওপর তাদের কোনো মোহ নেই, লোভ নেই, মায়া প্রকৃতি থেকে অনেক দূরে থাকে তারা। বিশ্ব কল্যাণকারী, বিশ্ব সেবাধারী আত্মা, বিশ্ব সেবাধারী আত্মা তারা। বিশ্ব সেবাধারী মা তাদেরকে অন্তর থেকে প্রেম, ভালোবাসা আর প্রণাম জানাচ্ছে। কর্মাতীত, তাহলে কর্মাতীতের স্টেজ কোনটা? যখন আমাদের কর্ম কমপ্লিট হয়ে যায়, তাহলে যে সমস্ত আত্মারা আমাদের কর্ম চুক্ত, যাদের সাথে আমাদের কর্মবন্ধন চুক্ত হয়ে যায়, মানে কমপ্লিট হয়ে যায়, সেই সমস্ত আত্মারা আমাদের সঙ্গে এমনি থেকেই দূরে, নিজে নিজেই দূরে সরে যায়। আমাদের কিছু করার, আমাদের হামে কুছ কেহনা নেই পারতা, মানে আমাদের কিছু করতেই হয় না, তারা নিজে থেকেই দূরে সরে যায়। তাহলে খুদ হি দূর হো যাতে, তারা নিজে নিজেই সরে যায়। তাহলে ও কর্মাতীত স্টেজ, সেটা কর্মাতীত স্টেজ, বানপ্রস্থের স্টেজ। আত্মারা বাণী মানে কথা থেকে তারা সাইলেন্স পাওয়ারে থাকে, বাণী থেকে অনেক মানে তারা চুপচাপ থাকে, শান্তিতে থাকে, পরম শান্তিতে থাকে তারা, তারা সাইলেন্সে থাকে। বেহাদের বেহাদের দাদাজির স্থান, তাহলে দাদাজি কা স্থান হ্যায়, ওই সাইলেন্স পাওয়ার হলো দাদাজির স্থান। তীব্র গতি কি সেবা কে নিমিত্ত আত্মায়, তারা তীব্র গতিতে পুরুষার্থ করে। বরদান ভূমি, স্পর্শভূমি, সমর্থ ভূমি, শ্রেষ্ঠ সঙ্গ কি ভূমি, দাদাজি যেখানে থাকে ওই ভূমির মহিমা, ওই ভূমিরই মহিমা আছে। বরদান ভূমি, সমর্থ ভূমি, শ্রেষ্ঠ সঙ্গের ভূমি, সময় পরিবর্তনের ভূমি, সর্বপ্রাপ্তির অনুভব করানোর তারা করানোবালি ভূমি, সর্বপ্রাপ্তি অনুভূতি করানোর ভূমি।
এমন ভূমির ওপর এসে স্বয়ং নিজেদেরকে সম্পন্ন অর্থাৎ সমস্ত বাণী থেকে ভরপুর অনুভব করতে হবে, অর্থাৎ সব বাতোं से ভরপুর অনুভব করতে হো। মা আমাদেরকে জিজ্ঞেস করছে বেহাদের বাচ্চাদেরকে, এমন ভূমি, এসে ভূমি পর আকার, এই পৃথিবীতে আসার পরে সবই স্বয়ং কো সম্পন্ন অর্থাৎ সব বাতোं से ভরপুর অনুভব করতে হো। মা আমাদের বেহাদের বাচ্চাদেরকে জিজ্ঞেস করছে, এমন পৃথিবীতে আসার পরে নিজেদেরকে সমস্ত দাদাদের জ্ঞান শিখে নিজেদেরকে স্বয়ং সম্পূর্ণ করে সমস্ত কিছু ভরপুর যে আমরা অনুভব করছি সেটাকে অনুভব করতে পারছো? कोई अब प्राप्ति हो नहीं, कोई अब प्राप्ति तो नहीं है ना, कोई अब प्राप्ति तो नहीं है ना जो सर्व खजाने से मिले हैं। মা আমাদেরকে বলছেন সমস্ত প্রাপ্তি তো নেহি হ্যাঁ না, সমস্ত প্রাপ্তি আছে না, যেটা সমস্ত রত্ন সমস্ত কিছু মানে খাজানা মিলে তোমাদেরকে সব কিছু খাজানা পেয়ে গেছো না। উনকো সদাকাল কে লিয়ে ধারণ কিয়া হ্যায়। আমাদের যে বেহাদের জ্ঞান দিয়েছেন দাদাজি, বেহাদের জ্ঞান দাদাজি আমাদের যে দাদাজিকে পেয়েছি, দাদাজি আমাদের almighty authority, light house, power house, এমন আমরা জানি তো, সেটাই আমাদের মা জিজ্ঞেস করছেন। এখানে যে সেবা স্থান পর যাহা পর মহাদানি মহাশক্তি সর্বশক্তি প্রাপ্তি সর্ব को देने के নিমিত্ত বানেঙ্গে। মা বলছেন যে এখানে সেবা স্থান যেখানে আমরা মহাদানি বরদানি শক্তি সর্বপ্রাপ্তি দেবার নিমিত্ত আমরা আত্মা সদাকে স্বয়ং সব সময় স্বয়ংের বিঘ্ন বিনায়ক সমাধান স্বরূপ অনুভব আমরা অনুভব করি না। স্বয়ের সমস্যা তো আমাদের আলাদা আলাদা, তো নিজেদের কোনো সমস্যা নেই, লেকিন আমাদের নিজেদের সমস্যা আমরা নিজেরা ধরি না, কারণ অন্য আত্মাও কি সমস্যা কা সমাধান স্বরূপ। আমাদের নিজেদের আমরা সব দাদাজির চরণে দিয়ে দিই, সব কিছু দাদাজি, এক বাপ দুসরা না কই। আমাদের সমস্ত আত্মাদের সমস্যার সমাধান স্বরূপ আত্মা আমরা। সময়ের প্রমাণ এখন ব্রাহ্মণ আত্মা সমস্যা কে বশ, समय के प्रमाण अब ब्राह्मण आत्माएं समस्याओं के बस हो जाए।
সময়ের প্রমাণে সমস্ত ব্রাহ্মণ আত্মা সমস্যার বশ হয়ে যায়, বশে চলে আসে। তাহলে इससे अभी পার হোঙ্গে নেহি হোঙ্গে। তাহলে আমাদের এখন এখান থেকে বেরিয়ে আসতে হবে। সমস্যার বশ, সমস্যাকে বশ হোনা ইয়ে, আমরা যদি সমস্যার মধ্যেই পড়ে যাই তাহলে আমরা এখনও বাচ্চা বয়সেই পড়ে আছি। अब ब्राह्मण आत्मा को बाल अवस्था का समय समाप्त हो चुका है। এখন ব্রাহ্মণ আত্মা যারা, তাদের এই ছোট বাচ্চা বয়সের যে টাইম পিরিয়ড থাকে সেইখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সেইখানকার টাইম আমাদের পূর্ণ হয়ে গেছে, এখন আমরা বড় হয়ে গেছি। যুবা অবস্থা মে মায়াজিৎ বাননে কি বিধি মহাবীর বানো। আমরা এখন একটু বড় হয়ে গেছি, এখন আমাদের মায়াজিৎ হতে হবে। মায়াজিৎ করানোর বিধি দাদা আমাদের মায়াজিৎকে, মায়াকে জয় করে আমাদের মহাবীর হতে হবে। সেবা করতে হবে চক্রবর্তীর মতন, আমাদের সেবাতে চক্রবর্তী হতে হবে। অনেক আত্মাকে বরদানি মহাদানি, আমাদের অনেক আত্মাদের জন্য বরদানি হতে হবে, মহাদানি হতে হবে। অনেক প্রকারে অনুভব করে মহারথী, অনেক প্রকারকে অনুভব কর মহারথী বানে। অনেক প্রকারের অনুভূতি করে আমাদের মহারথী হতে হবে। বেহাদের বাচ্চাদের জন্য মা বলছেন, এখন কর্মাতীত বানপ্রস্থ স্থিতিতে যেতে হবে, যাবার টাইম চলে এসেছে। এখন সময় কোনটা? কর্মাতীত আর বানপ্রস্থী। কর্মভোগ কমপ্লিট করে বানপ্রস্থ বাণীর মানে সাইলেন্স পাওয়ারে থাকতে হবে। এখন সেই সাইলেন্স পাওয়ারে যাবার দাদাজির সঙ্গে এক রাত স্থিতিতে আমাদেরকে লাভলীন হয়ে থাকতে হবে। এক বাপ দু জানা কই। কর্মাতীত বানপ্রস্থ স্থিতিতে বিশ্ব সমস্ত আত্মাদের সর্ববন্ধন মুক্ত করা, মুক্তি আর জীবন মুক্তির সেকেন্ডে মুক্তি আর জীবন মুক্তির বর্ষা বাপ সে দিলা সকতে হ্যায় না। মা বলছেন সমস্ত আত্মাদেরকে মুক্তি জীবন মুক্তি সেকেন্ডের মধ্যে মুক্তি আর জীবন মুক্তি আমাদের দাদাজির কাছ থেকে পাওয়া নিয়ে সমস্ত আত্মাদেরকে রক্ষা করতে হবে। তাহলে 9 লাখ আত্মা ভিখ মাংনে কে লিয়ে 9 লাখ আত্মা তারা ভিক্ষা করতে আসবে, ভিক্ষা করার মতন স্টেজ চলে আসবে কর্মাতীত বানপ্রস্থ মহাদানী আত্মাদের কাছে। কর্মাতীত মানা কর্মভোগ যাদের কমপ্লিট মানে চুক্তু হয়ে গেছে। কিসি কো কই কর্ম, আমাদের বেহাদের বাচ্চাদের কোনো কর্মবন্ধন দাদাজি সব চুক্তু করে দিয়েছে। বাপকে শিখায় শিবায় কিসি সে কোই কর্মবন্ধন নেই, শুধু আমাদের দাদাজির সাথেই কর্মবন্ধন, তাছাড়া আমাদের এই পৃথিবীতে আর কারোর সাথে কোনো কর্মবন্ধন নেই। দাদাজি সমস্ত কর্মবন্ধন চুক্তু করে দিয়েছে। আর বানপ্রস্থ মানা বাণী সে পারে, মানে আমাদের সাইলেন্স জোনে আমরা দাদাজির সঙ্গে এক রস স্থিতিতে লাভলীন হয়ে থাকি। মহাদানি বরদানি বাচ্চোকে পাস আয়ে। মহাদানি বরদানি বাচ্চা, বেহাদের বাচ্চাদের জন্য দাদাজি অলমাইটি অথরিটি আমাদের কাছে চলে এসেছেন। কেয়া মেজরিটি আত্মাएं जो মেজরিটি কি আত্মাएं হ্যাঁ না, যারা মেজরিটি আত্মা, তাহলে সেই মেজরিটি আত্মারা আছে না যারা ব্রহ্মকুমারীতে আছে। বহুত সারি আত্মাएं जो जहाँ इकट्ठी है, যেখানে সমস্ত আত্মা একত্র হয়ে আছে। আপ জানতে হো না, আমরা বেহাদের আত্মারা সব জানি। তাহলে মেজরিটি আত্মারা আত্মায় मुक्ति जीवन मुक्ति की भीख मांगने के लिए आप कर्मातीत वानप्रस्थी महादानी वरदानी बच्चों के पास आएगी। মা বলছেন যেখানে 9 লাখ আত্মা ব্রহ্মকুমারী আত্মারা আছেন, তারা সবাই বেহাদের বাচ্চাদের কাছে, যারা মেজরিটি আত্মা, তারা বেহাদের বাচ্চাদের কাছে মুক্তি জীবন মুক্তি ভিক্ষা করার জন্য কর্মাতীত বানপ্রস্থী মহাদানী বরদানী বাচ্চাদের কাছে আসবে। যেমন মন্দিরে যায় যখন মানুষ, তখন যাকার মন্দিরে গিয়ে যখন আমরা প্রার্থনা করি হাত জোর করে, আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি, ভিক্ষা চাই, এমনভাবেই ইয়ে চাইয়ে ও চাইয়ে আমরা ঠাকুরকে গিয়ে বলি যে আমাদের এটা দাও, আমাদের ওটা দাও। এমন বিহাদের বাচ্চারা হলো শান্তির দাতা, শান্তি সবাইকে দেবে। আর মুক্তি জীবন মুক্তি সবাই মুক্তি জীবন মুক্তিও সবই কো বাপকে দ্বার। আমরা সবাই দাদাজিকে, দাদাজি আমাদের সব কিছু, দাদাজি সব কিছু আমাদের নিমিত্ত আত্মা। বেহাদের বিশ্ব পরিবর্তনের আমরা নিমিত্ত আত্মা। দাদাজি নিজেই সব কিছু কাজ করবেন বেহাদের বাচ্চাদের তা নিমিত্ত বানিয়ে। परम शांति बाबा का परिचय देकर मुक्ति और जीवन मुक्ति का कार्य। দাদা মা বলছেন পরম শান্তি বাবার পরিচয় দিয়ে মুক্তি আর জীবন মুক্তির কাজ বেহাদের বাচ্চারা করবে। পরম শান্তি হিম্মতে বাচ্চে মদতে বাপ। বাচ্চারা যদি হিম্মত থাকে তো এখানে দাদাজি অলমাইটি অথরিটি সব সময় দাদাজি, আমরা যদি এক পা এগোই দাদাজি হাজার পা এগিয়ে আমাদেরকে রক্ষা করবেন। बेहद के बेहद की परम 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 महाशांति है, महाशांति है, महाशांति है, পরম শান্তি।